আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের যে ওয়েবসাইট রয়েছে, আমাদের স্কুলের ওয়েবসাইটের আমরা আজকে তৃতীয় লেসনে আমরা দেখার চেষ্টা করব এর যে কন্টাক্ট ফিচার, প্রতিষ্ঠানের ফিচার এগুলো এবং তার অফিসের যে প্যানেল রয়েছে এই প্যানেলগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আমরা এখানে দেখার চেষ্টা করি, এখানে যে অভিযোগ বক্স রয়েছে, অভিযোগ বক্সে যদি কেউ যোগাযোগ করে, কোনো ধরনের অভিযোগ সাবমিট করে অভিযোগ বক্সের মাধ্যমে এখান থেকে, তাই এবং সে তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং সে শিক্ষার্থী না অভিভাবক এবং সে তার পরিচয় গোপন রাখতে চাচ্ছে কিনা পাবলিক রাখতে চাচ্ছে, ইনফরমেশনগুলো দিয়ে অভিযোগ দিয়ে ক্যাপচা কোড দিয়ে সে অভিযোগ যদি করে তাহলে অভিযোগগুলো সকল অভিযোগ এখানে এসে জমা হবে। এবং সে যদি কোনো কিছু গোপন রাখতে চায় তাহলে গোপন থাকবে, না যদি নাম টাম এগুলো পাবলিশ রাখতে চায় তাহলে পাবলিশ থাকবে। এবং এখান থেকে অফিসের অ্যাডমিন যিনি রয়েছেন বা প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি এটি বিস্তারিত দেখতে পারেন যে কে কমে ইয়ে করেছে, অভিযোগ করেছে, কি অভিযোগ করেছে, এবং তিনি চাইলে অভিযোগটি আমলে নিয়ে উনি এটি নিষ্পত্তি করার জন্য কোনো কমিটি করতে পারেন। এখানে নিষ্পত্তি অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে তিনি কি ব্যবস্থা করেছেন, কোন কমিটি যদি করে থাকেন এবং তারা কি সলিউশন দিয়েছে এবং এটি কারা তো কাদের মাধ্যমে এটি সমাধান হয়েছে, এটি দিয়ে সাবমিট করতে পারেন। সাবমিট করলে এটি ইনফরমেশনটি সাবমিট হয়ে যাবে এবং মুলতবি হয়ে যাবে। তারপর এটি মানে অভিযোগটির সমস্যাটির সমাধান হয়ে যাবে। আচ্ছা, এভাবে কোনো স্টাফ যদি বা কোনো শিক্ষার্থী কিংবা কোনো অভিভাবক যদি কোনো অভিযোগ দাখিল করে, সে অভিযোগটি এভাবে এখান থেকে নিষ্পত্তি সম্ভব। আচ্ছা, প্রতিষ্ঠানের ঠিকানা তো আমরা আলাপ করেছি। এই যে প্রতিষ্ঠানের ঠিকানা যেটি রয়েছে এগুলো, সরি প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে, আমরা যদি যাই যোগাযোগ করুন অপশনে, এই যে ঠিকানা যেগুলো রয়েছে এখান থেকে অথবা হোম পেজে এই যে এখানে প্রতিষ্ঠানের ঠিকানা এবং এই যে গুগল ম্যাপ, এগুলো মেনটেন করার জন্য এখান থেকে মেনটেন করতে পারবে প্রতিষ্ঠানের ঠিকানা। এখান থেকে আপডেট করে দিলে এগুলো আপডেট হয়ে যাবে। আচ্ছা, কমিটি রুটিন, রুটিন আমরা একটু দেখি। এগুলো হচ্ছে কোন ক্লাসের রুটিন, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত অ্যাসেম্বলি হয় বা সমাবেশ হয়, প্রথম সেশন বা প্রথম পিরিয়ড, দ্বিতীয় পিরিয়ডের টাইম, তৃতীয় পিরিয়ডের টাইম, বিরতির সময়, এভাবে সময়গুলো প্রথমে আমরা দেব। তারপর প্রথম পিরিয়ডে কোন সাবজেক্ট এবং কোন টিচার, এখান থেকে আমরা টিচারের সংক্ষিপ্ত নাম দিয়ে দিব। এভাবে আমরা যদি এগুলো দিয়ে তারপর আপডেটে ক্লিক করি তাহলে আমরা এই যে ক্লাস রুটিন যেটি রয়েছে এটি এখানে শো করবে। আচ্ছা, এটি হচ্ছে রুটিন এবং বাকি যে অপশন যেগুলো এগুলো সিম্পল রয়েছে, এগুলো আমরা দেখব। এবার আমরা আলোচনা করব যে অফিসের নতুন ওয়ার্কার যদি আমরা অ্যাড করি তাহলে এখানে ক্লিক করে আমরা অফিস ওয়ার্কারের নাম, তার ইউজার নেম, তার পাসওয়ার্ড, তার পাসওয়ার্ডটি রিটাইপ করব। রিটাইপ করে তার স্ট্যাটাস অ্যাক্টিভ দিয়ে আমরা যোগ করব। তাহলে আমরা তাকে যে সকল অফিস ওয়ার্কার এখানে তাকে দেখতে পারবো।
মূলত আমরা যাকে অফিস ওয়ার্কার হিসেবে অ্যাড করেছি তিনি এই প্যানেল থেকে, অফিস প্যানেল, এখান থেকে তিনি লগ ইন করতে পারবেন। উনি হচ্ছেন মূলত অফিসের স্টাফ এবং অফিসের অ্যাডমিন যিনি, হেড টিচার যিনি, তিনি এই প্যানেলে না এসে লগ ইন না করে উনি সরাসরি এখানে তার নামটা আসবে, লগ ইন এজে ক্লিক করে সরাসরি অফিসের যে স্টাফ রয়েছে সেই স্টাফের প্যানেলে উনি লগ ইন করতে পারবেন। এই যে স্টাফের প্যানেলের কাজটা কি, কোনো শিক্ষার্থী যদি এখানে ভর্তি অপশনে ক্লিক করে ভর্তি হয় ভর্তি হয় তাহলে তাকে এখানে শো করবে এবং এটি আপডেট অপশনে ক্লিক করার পর এখানে সেই অফিসের স্টাফ যিনি রয়েছেন উনি বাকি কাজগুলো করতে পারবেন, তাকে রোল নাম্বার, ক্লাস, ভর্তি ফি এগুলো আদায় করে কনফার্ম করতে পারেন। অথবা সরাসরি এখানে ভর্তি অপশনে ক্লিক করে স্টুডেন্টের নাম, father name, mother name, date of birth এগুলো দিয়ে কোন ক্লাসে উনি ভর্তি হচ্ছেন, সেই ক্লাসের সেশন, ডিউরেশন এগুলো অ্যাড করে উনি কত টাকা দিয়ে অ্যাডমিশন হচ্ছেন এবং কোনো যদি এক্সট্রা ফি থাকে তাহলে সেগুলো দিয়ে তার রোল নাম্বার দিয়ে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, তার ছবি দিয়ে, এবং এটা এটি চেঞ্জ করার প্রয়োজন নেই। এটি মূলত হচ্ছে যে অফিসের স্টাফের নাম সেটি এখানে শো করবে। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে আমার ডাটা অপশনে তাকে শো করবে যিনি ভর্তি হয়েছেন। যেমন ধরুন উনি চার হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছেন, দুই হাজার টাকা ডিউ রয়েছে। এটি যদি আমরা পেমেন্টে যাই তাহলে আমরা এখান থেকে ওনার যে ডিউটা রয়েছে এই ডিউটা এখান থেকে তারিখ সহ আমরা ডিউটা, ডিউ অ্যামাউন্টটা আমরা এখান থেকে সাবমিট অ্যাকসেপ্ট করতে পারি। তাহলে এটি উনি পেইড স্টুডেন্ট হিসেবে কাউন্ট হবেন। অর্থাৎ কারো যদি পেইড থাকে এটা আমরা বা ডিউ থাকে আমরা এটি এখান থেকে দেখতে পারি এবং চাইলে আমরা তাকে এখানে ইনভয়েস অপশনে থেকে আমরা তাকে ইনভয়েসও দিতে পারি, বা এই যে তার ইয়ে যেটা রয়েছে কত টাকা দিয়ে ভর্তি হয়েছেন এগুলো আমরা এখান থেকে প্রিন্ট করতে পারি। প্রিন্ট অপশনে ক্লিক করে এটি আমরা প্রিন্ট করতে পারি। আচ্ছা, এখানে আমার পেমেন্ট, আমার ডাটা হচ্ছে যিনি ভর্তি নিয়েছেন তার তার আন্ডারে, ওই অফিসের স্টাফের আন্ডারে যারা যারা ভর্তি হয়েছে তাদের লিস্ট এখানে আসবে। পেমেন্ট উনি যদি কোনো স্টুডেন্টকে পেমেন্ট দিতে চান, এই যে আইডি, যেমন এই পঁচিশ নাম্বার আইডি, ওনার যদি কোনো এখানে বড় কোনো লিস্ট থাকে শুধুমাত্র আইডি নাম্বার দিয়ে উনি সার্চ দিতে চান তাহলে এখানে আইডি নাম্বার লিখে সার্চ দিলে উনি এটি দেখতে পারবেন যে উনি কত তারিখ ভর্তি হয়েছেন, কত টাকা ডিউ রয়েছে, ডিটেলস উনি দেখতে পারবেন। আচ্ছা, আর আমার হিসাব হচ্ছে এই যে অফিসের স্টাফ উনি যে টোটাল এখন পর্যন্ত কতজন স্টুডেন্ট ওই অফিসের স্টাফের আন্ডারে ভর্তি হয়েছেন এবং তার হিসাবের ডিটেলস উনি এখান থেকে দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের অফিসের স্টাফ, অফিসের যে স্টাফ তার আন্ডারে ভর্তিকৃত স্টুডেন্টের লিস্ট। যারা এখানে এই যে স্টুডেন্ট যারা এখান থেকে ভর্তি হবে, বা আমরা হয়তো ক্লাস নাইনে দশ জন রয়েছে বা বিশ জন রয়েছে, তাদের ডাটা অ্যাড করতে চাচ্ছি, এখান থেকে তাদের ডাটা অ্যাড করব। তাহলে কিন্তু আমাদের এই যে স্টুডেন্টের প্যানেল যেটি রয়েছে, স্টুডেন্টের যে লিস্ট যেটি রয়েছে শিক্ষার্থীর, শিক্ষার্থী তথ্য এখানে সবগুলো শো করবে, ভর্তিকৃত স্টুডেন্ট সবার এখানে লিস্ট শো করবে। আচ্ছা, এবার আমরা যদি হোম পেজে যাই, অ্যাডমিন পেজে যাই, এখানে অ্যাডমিন প্যানেল থেকে মূলত যাদের কোর্স শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গিয়েছে, তারা কিন্তু এখানে শো করবে না। এই যে অফিস স্টাফে এখানে শো করবে না, শিক্ষার্থী তথ্য এখানে শো করবে না। এটা কিন্তু আমরা অ্যাডমিন প্যানেল থেকে তাদেরকে কনফার্ম করে ফেলতে পারি কমপ্লিট যারা হয়ে গিয়েছে। আচ্ছা, এখান থেকে শিক্ষার্থীর লগ ইন যেটা রয়েছে, এটি কিন্তু হচ্ছে ভর্তি হওয়ার পর উনি তার যে সেশন রয়েছে সেই সেশন দিয়ে ক্লাস দিয়ে যে যে শিক্ষার্থী তার রোল নাম্বার যেটি রয়েছে, এই রোল নাম্বারটি মূলত এখানে অ্যাডমিশন যিনি দিয়েছেন, ভর্তি হয়েছেন, উনি যখন তাকে পেমেন্টের স্লিপ যখন দেবেন সেখানে তো তার একটা রোল নাম্বার ছিল। যেমন ধরুন এখানে এই যে রোল নাম্বার সেকশন, এই যে এখানে রোল নাম্বার সেকশন ছিল, এই রোল নাম্বার দিয়ে যখন উনি রোল নাম্বার দিয়ে যখন উনি রেজিস্টার করবেন এটি, তখন এই শিক্ষার্থী লগ ইন করতে পারবেন তার প্যানেলে, এবং লগ ইন করে তার শিক্ষার্থীর প্যানেলে উনি তার যে ভর্তি কত তারিখ হয়েছেন এগুলো ইনফরমেশন উনি দেখতে পারবেন। আর এটি তখনই ভর্তি হওয়া সম্ভব, স্টুডেন্টের লগ ইন করা সম্ভব যখন একজন অফিসিয়াল স্টাফ তাকে অ্যাডমিশনটা কনফার্ম করবে। ভর্তি হওয়ার পর এখান থেকে তার আপডেট করবে, কনফার্ম করবে এবং তার যে রোল নাম্বারটা সেই শিক্ষার্থীকে প্রোভাইড করবে। তারপর সেই রোল নাম্বারের ভিত্তিতেই কিন্তু তিনি এখানে লগ ইন করতে পারবেন।